সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের সাবেক নেতারা। সোমবার
এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, ডিসেম্বরে ইউনূসের বিদায়।
ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জানা গেছে, আগামী 20 দিন পরে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতায় বসাবেন ভারত সরকার। তার জন্য সকল প্রস্তুতি নিয়ে রেখেছে তারা। সরাসরি পশ্চিমা দেশগুলোকে সতর্ক করেছে ভারত। জানিয়েছেন, শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো নিয়ে যদি কোনো প্রকার হস্তক্ষেপ করে তাহলে তাদের ফলাফল ভোগ করতে হবে পশ্চিমা দেশগুলোকে।
বাংলাদেশ কার হাতে নিরাপদ? শেখ হাসিনাতে আস্থা জনগণের।
যদি শেখ হাসিনা নির্দেশ দেয় মাননীয় প্রধানমন্ত্রী, এক ঘন্টা লাগবে না, এই বিএনপিকে বাংলাদেশ ছাড়া করে পাকিস্তানে পাঠিয়ে দিব। এই দেশে তাদের নির্বাচনের দরকার নাই। বিএনপি, জামাত, ছাত্রদল, শিবির মুক্ত বাংলাদেশ।
এদিকে বিএনপি মানে লোপাট আর তদবির বাজদের ঠিকানা। এদিকে আজ কুর্মিটোলায় আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা মাঠে নেমে গেছে। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল রাজপথ। এদিকে তরুণদের প্রশিক্ষণের নামে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার ফন্দি ইউনূস আসিফের।
আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলে মনে করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি সহ সংস্কার কমিশনের কাছে জন আকাঙ্ক্ষা ভিত্তিক সুপারিশমালা প্রণয়নের অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এমন কথা বলেন।
এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, ডিসেম্বরে ইউনূসের বিদায়। বাংলাদেশের রাজনীতি আজ আবারও দাঁড়িয়ে আছে এক অনিশ্চয়তার মোড়ে। নানা কূটনৈতিক তৎপরতা, আন্তর্জাতিক বার্তা এবং অভ্যন্তরীণ চাপের মধ্য দিয়ে দেশ এখন অপেক্ষা করছে একটি স্পষ্ট রাজনৈতিক দিক নির্দেশনার। প্রশ্ন উঠেছে, ফেব্রুয়ারিতে কি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, নাকি তার আগেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিদায় নেবেন? ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার সময় অনেকেই আশা করেছিলেন এটি হবে একটি নিরপেক্ষ, নির্দলীয় ও আস্থা জাগানিয়া উদ্যোগ। দুর্নীতি ও রাজনৈতিক সহিংসতায় ক্লান্ত জনগণ তখন নতুন সূচনার প্রত্যাশা করেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই আশার বাতি ম্লান হয়ে এসেছে। প্রশাসনিক অচলাবস্থা, সিদ্ধান্তহীনতা ও অর্থনীতিতে স্থবিরতা সবকিছু মিলিয়ে সরকারের ভাবমূর্তি এখন প্রশ্নবিদ্ধ। দলীয় অংশগ্রহণহীনতা ও গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে বিচ্ছিন্নতার অভিযোগও ক্রমশ জোরালো হচ্ছে। বিদেশি কূটনৈতিক মহল স্পষ্টভাবে জানিয়েছে, বাংলাদেশের টেকসই স্থিতি ফিরবে কেবল অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে পুনরুজ্জীবিত না করলে আন্তর্জাতিক সহযোগিতা ও বিনিয়োগ উভয়ই বাধাগ্রস্ত হবে, এমন সতর্কবার্তাও এসেছে। এই প্রেক্ষাপটে ডিসেম্বর মাসকে অনেক বিশ্লেষক দেখছেন রাজনৈতিক মোড় পরিবর্তনের সময় হিসাবে।
আলোচনায় আছে, জাতিসংঘের তত্ত্বাবধানে বা আঞ্চলিক সমর্থনে ডিসেম্বরে শুরু হতে পারে ইউনূস সরকারের বিদায়ের প্রক্রিয়া। এতে আগামী বছরের মাঝামাঝি সময়ে একটি অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন সম্ভব হতে পারে। কিন্তু এখানেই প্রশ্ন, দেশ কি আবারও একাধিক অন্তর্বর্তী সরকারের পরীক্ষায় নামবে? এমন একটি পরিস্থিতি রাষ্ট্রের স্থিতিশীলতা, বিনিয়োগের আস্থা ও প্রশাসনিক ধারাবাহিকতার জন্য কতটা ঝুঁকিপূর্ণ তা নতুন করে ভাবার সময় এসেছে। এখন জরুরি একটি স্পষ্ট ও গ্রহণযোগ্য রোডম্যাপ, যেখানে জনগণের ভোটাধিকার, রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ এবং আন্তর্জাতিক আস্থার পুনর্গঠন নিশ্চিত করা হবে। এই রোডম্যাপই হতে পারে রাষ্ট্রের নতুন দিক নির্দেশনা। ডক্টর ইউনূস যদি সত্যি গণতন্ত্র, ন্যায্যতা ও অংশগ্রহণের চেতনায় বিশ্বাসী হন, তবে ডিসেম্বরে হতে পারে তার সম্মানজনক বিদায়ের উপযুক্ত সময়। এটি শুধু তার ব্যক্তিগত মর্যাদা রক্ষাই করবে না, বরং দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাও নতুন দরজা খুলে দেবে। ইউনূস বিদায়ের 6 মাস পর একটি অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে, তবে সেটি হতে পারে বাংলাদেশের গণতন্ত্রের পুনর্জন্মের সূচনা, যেখানে জনগণের কণ্ঠই হবে রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের একমাত্র ভিত্তি। বাংলাদেশ কার হাতে নিরাপদ? শেখ হাসিনাতে আস্থা জনগণের। দৈনিক কালের কণ্ঠে সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়া পোস্টে জনগণের মতামত জানতে চাওয়া হয়েছে। বাংলাদেশ কার হাতে নিরাপদ থাকবে বলে আপনি মনে করেন? কমেন্ট সেকশনে দেখা গেল তা এক অনন্য ছবি তুলে ধরেছে। প্রায় 95% কমেন্টে শেখ হাসিনার নাম উল্লেখ হয়েছে। এই জনমতের ঢেউ শুধু একটি পোস্টের মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং বর্তমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নকে কেন্দ্র করে উঠে এসেছে। হাজারো কমেন্টের মধ্যেই অধিকাংশই শেখ হাসিনার নামে আস্থা প্রকাশ করেছেন। একজন কমেন্টার লিখেছেন, শেখ হাসিনার হাতে ছাড়া বাংলাদেশে কোনো নিরাপত্তা নেই। তিনি দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করেছেন, আন্তর্জাতিক মঞ্চে সম্মান ফিরিয়ে এনেছেন। আরেকজন বলেছেন, বর্তমান পরিস্থিতিতে সন্ত্রাসীদের উত্থান দেখে বোঝা যায় শেখ হাসিনার নেতৃত্ব ছাড়া দেশের সার্বভৌমত্ব বিপন্ন। কিন্তু এই প্রশ্নের মূল বিষয় সোশ্যাল মিডিয়ার কমেন্টের সংখ্যায় নয়। আগের দিনগুলোতে বাংলাদেশের আলোচনার কেন্দ্রবিন্দু ছিল উন্নয়ন, অর্থনৈতিক অগ্রযাত্রা, ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন। কিন্তু গত এক বছরে রাজনৈতিক ঝড়ের পর আলোচনা সরে এসেছে রাষ্ট্রের অস্তিত্ব টিকিয়ে রাখার প্রশ্নে। গত বছর দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের অধীনে দেশ নতুন রূপ নিয়েছে। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সংস্কারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু সাথে সাথে নিরাপত্তা ঘাটতি দেখা দিয়েছে। ফ্রিডম হাউজের সাম্প্রতিক রিপোর্টে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের আমলে সহিংসতা ও রাজনৈতিক প্রতিহিংসা এখনও চলমান। বিএনপি এবং জামায়াতের মতো বিরোধী দলগুলোর উত্থানের সাথে জঙ্গিদের কার্যকলাপ বেড়েছে।
আল কায়েদা সমর্থিত আনসার আল ইসলামের প্রধানের মুক্তি এবং ঢাকায় খেলাফতের দাবিতে মিছিল, এসব ঘটনা জাতীয় নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করেছে। প্রতিবেদনগুলো থেকে জানা যায়, মিয়ানমারের অস্থিরতা বাংলাদেশের সীমান্তে নতুন ঝুঁকি তৈরি করেছে। কক্সবাজারের রোহিঙ্গা শিবিরগুলোতে অস্ত্রের চোরাবাজারি এবং সীমান্তবর্তী সহিংসতা বেড়েছে। হিউম্যান রাইটস ওয়াচের ওয়ার্ল্ড রিপোর্ট 2025-এ উল্লেখ করা হয়েছে, সাইবার সিকিউরিটি অ্যাক্টের অধীনে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা এবং নির্যাতনের অভিযোগ চলছে, যা স্বাধীনতা ও সার্বভৌমত্বের ভিত্তিকে দুর্বল করেছে। অর্থনৈতিকভাবে আইএমএফের ঋণ সত্ত্বেও মুদ্রাস্ফীতি ও বেকারত্ব বেড়েছে, যা সামাজিক অস্থিরতাকে উস্কে দিচ্ছে। এই প্রেক্ষাপটে জনগণের মতামত শেখ হাসিনার প্রতি আস্থার প্রতিফলন। তার নেতৃত্বে বাংলাদেশ বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনীতি একটি হয়ে উঠেছিল। আন্তর্জাতিক সম্পর্ক শক্তিশালী হয়েছিল। ভারত, চীন, যুক্তরাষ্ট্রের সাথে ভারসাম্যপূর্ণ কূটনীতিক ও সন্ত্রাস বিরোধী অভিযানে তার ভূমিকা অনেকের কাছে এখনও স্মরণীয়। নেটিজেনরা বলেছেন, শেখ হাসিনা ছাড়া দেশের সীমান্ত নিরাপদ ছিল না, এখন দেখুন কি হয়েছে। তবে এই আস্থা সত্ত্বেও অন্তর্বর্তী সরকারের সমর্থকরা বলছে, সংস্কারের মাধ্যমে নতুন নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। বিএনপি নেতা তারেক রহমানের মতো ব্যক্তিরা নির্বাচনের দাবি তুলছে, কিন্তু জামায়াতের এই ঢেউ তাদের চ্যালেঞ্জ বাড়িয়ে দিয়েছে। শেষ কথা, এই প্রশ্ন, বাংলাদেশ কার হাতে নিরাপদ, শুধু একটি জরিপ নয়, এটি জাতির স্বপ্নের প্রতিফলন। শেখ হাসিনার প্রতি জনগণের আস্থা দেখিয়ে দিচ্ছে তারা উন্নয়নের পথে ফিরতে চান, সন্ত্রাসের ছায়া থেকে মুক্তি চান। এদিকে বিএনপি মানে লোপাট আর তদবিরবাজের ঠিকানা। বাংলাদেশের রাজনীতিতে এক সময় বিএনপির নামটি ছিল আন্দোলনের প্রতীক, গণতন্ত্রের মুখপাত্র। আজ সেই নামই অনেকের কাছে ঠাট্টা ও কৌতুকের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ সময়ের সঙ্গে সঙ্গে দলটি যেন হারিয়েছে আদর্শ, পেয়েছে নতুন পরিচয়, লোপাট আর তদবিরবাজদের ঠিকানা। রাজনীতি এক সময় ছিল ত্যাগের, আজ তা পরিণত হয়েছে টাকার খেলায়। বিএনপির শীর্ষ পর্যায় থেকে শুরু হয়েছে এই লেনদেনের সংস্কৃতি। একদিকে কথায় কথায় গণতন্ত্র উদ্ধার এর ডাক, অন্যদিকে পর্দার আড়ালে তদবির, পদবাণিজ্য আর নগদ অর্থের ঘূর্ণি। দলীয় সূত্রে জানা যায়, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় এখন রাজনীতির চেয়ে বেশি ব্যস্ত থাকে তদবিরবাজদের আনাগোনায়। সকাল থেকে রাত পর্যন্ত নাকি চলে ফাইল, ফোন কল ও মোটা খামের আদান প্রদান। কেউ পদ চান, কেউ টেন্ডার চান, কেউ আবার বিদেশি সংস্থার প্রশংসাপত্র। সবকিছুর দর নির্ধারিত, যেন রাজনীতি নয়, সার্ভিস ইন্ডাস্ট্রি। দলের ভেতরে যেমন আদর্শ হারিয়েছে, তেমনই হারিয়েছে জবাবদিহিতা। নেতা কর্মীরা এখন দুভাগে বিভক্ত, একদল কমিশনভোগী, আরেক দল কমিশন বঞ্চিত।
যারা পয়সা ঢালতে পারে তারাই আন্দোলনের নেতৃত্ব পায়, যাদের কাছে টাকার গন্ধ নেই তারা কেবল স্লোগানের ভিড়ে হারিয়ে যায়। বিএনপির এই রূপান্তর আসলে দেশের রাজনীতির এক করুণ প্রতিচ্ছবি, যেখানে নেতৃত্ব অর্থে বিক্রি হয়, তদবির হয় পদে, আর আদর্শ হয় কেনাবেচার উপকরণ। রাজনীতি যদি হয় নীতিহীন, তবে দল হয় অর্থকেন্দ্রিক, আর বিএনপি আজ সেই রোগে আক্রান্ত। একসময় দেশের মানুষ বিশ্বাস করত বিএনপি ক্ষমতা এলে গণতন্ত্র ফিরবে, কিন্তু এখন অনেকেই মনে করেন বিএনপি ফিরলে শুধু পুরনো চকের তদবির বাজারই নতুন করে খুলবে। রাজনীতি নয় যেখানে থাকবে কমিশন, প্রভাব আর নগদ হিসাব। বলা যায় বিএনপি আজ এক প্রকার রাজনৈতিক কর্পোরেট হাউস, যেখানে নীতির জায়গায় বসেছে লেনদেন আর আন্দোলনের জায়গা নিয়েছে লাভ ক্ষতি। আদর্শের ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, কিন্তু টাকার ব্যাংক জমে উঠেছে প্রবলভাবে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই যে দল নিজের ভিতরে লোপাট ঠেকাতে পারে না, তারা কি দেশের নেতৃত্বের স্বপ্ন দেখতে পারে? এদিকে তরুণদের প্রশিক্ষণের নামে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার ফন্দি ইউনূস আসিফের। দেশের তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ প্রকল্প হাতে নিয়েছে যুব উন্নয়ন অধিদপ্তর। প্রকল্পে 38,400 জনকে প্রশিক্ষণ দিতে খরচ ধরা হয়েছে 491 কোটি টাকা। অর্থাৎ প্রতি প্রশিক্ষণার্থীর জন্য 1,31,000 টাকার বেশি ব্যয় ধরা হয়েছে। প্রশিক্ষণে এই অস্বাভাবিক ব্যয় নিয়ে পরিকল্পনা কমিশনের প্রশ্ন উঠেছে। বিশ্লেষকরা বলছেন, তরুণদের নাম করে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার ফন্দি আঁটছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ রেকর্ড হারে বেড়েছে। সুইস কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, গত বছর ব্যাংকগুলোতে বাংলাদেশি নাগরিকদের নামে জমা হয়েছে প্রায় 8,992 কোটি টাকা, যা 2023 সালের তুলনায় 33 গুণ বেশি। 2023 সালের শেষে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা ছিল 396 কোটি টাকা, যা 2022 সালে ছিল 876 কোটি টাকা। বিশ্লেষকদের মতে, 5 আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে সুইস ব্যাংকে অর্থ জমার প্রবণতা হঠাৎ করে বাড়তে থাকে। সূত্র জানায়, এই অর্থ পাচারের সঙ্গে জড়িত রয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুল, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, সাবেক তথ্য উপদেষ্টা ও এনসিপি প্রধান নাহিদ ইসলাম, প্রেস সচিব শফিকুল আলম, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান সহ অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন ব্যক্তি।